কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের আঠারোবাড়ি ডিগ্রি কলেজে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের শেষ হয়েছে শনিবার। রবীন্দ্র স্মৃতি বিজড়িত এই আঠারোবাড়ি ডিগ্রি কলেজ তৎকালীন জমিদার প্রমোদ চন্দ্র রায় চৌধুরীর আমন্ত্রণে কবিগুরু উনিশশো ছাব্বিশ সালের উনিশ ফেব্রুয়ারি আঠারোবাড়ি এসেছিলেন। কবি এর স্মৃতিকে ধারণ করে আঠারোবাড়ি ডিগ্রি কলেজ আলোচনা সভা, কবিতা পাঠের আসর সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে কবিকে স্মরণ করা হয়েছে। অনুষ্ঠানের সমাপ্তি দিনে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য ফখরুল ইসলাম, ঈশ্বরগঞ্জের ইউএনও রাজীব কুমার সরকার, আঠারোবাড়ি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল্লাহ আল মামুন সহ অনেকে।
অনুষ্ঠানের শুরু হবে আমাদের জনাব আব্দুল্লাহ আল মামুনকে। জনাব কবিতা আবৃত্তিকার রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করবেন।
রবীন্দ্রনাথ কালীন অবস্থায় উনি প্রথম যে
তারপরে হায়, ফেলে দিও ফুল, যদি সে ফুল।
আনন্দেতে ভরে গেছে আজ আঠারো বাড়ির প্রাণ।
কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই।